2034 ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে সৌদি আরব। এই উপলক্ষে গোটা পৃথিবীকে তারা এমন একটা স্টেডিয়াম দেখাতে চায়, যেই স্টেডিয়াম এযাবৎ কাল পর্যন্ত পৃথিবীর কোনো দেশ আজ পর্যন্ত তারা বানাতে পারে নাই। সেটার নাম দিয়েছে স্কাই স্টেডিয়াম, যেটা ঝুলে থাকবে 350 মিটার মরুভূমি থেকে এটা উপরে ঝুলে থাকবে। আপনি চিন্তা করতে পারেন যে একটা স্টেডিয়াম এমনিতে বিশাল বড় জায়গা নিয়ে হয়, সেই জায়গাতে স্টেডিয়ামটা ঝুলে থাকবে। এইটার পিছনে যে কত হাজার কোটি টাকা যাবে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। অথচ দেখেন এই সৌদি আরব প্রতি বছর হজে তারা টাকা বাড়াচ্ছে। হজ প্রতি বছর, আজ থেকে আমরা যখন ছোট ছিলাম হজে শুনতাম 2 লাখ 2.5 লাখ টাকা খরচ হয়, এখন সেই হজ করতে 7 লক্ষ টাকা, 6.5 লক্ষ এবং বেশি আরও ভিআইপিতে গেলে 8-9 লক্ষ টাকা খরচ হয়ে যায়। এইভাবে করে প্রতি বছর তারা হজ থেকে অধিক পরিমাণে মুনাফা লাভ করতেছে। এই টাকাগুলো তারা এমন জায়গায় ব্যয় করে যেখানে আল্লাহ তাআলা এটাকে কোরআনে বলছে অপচয় করা। এবং আপনি আরও লক্ষ্য করে দেখবেন, এই যে আমাদের নির্যাতিত নিপীড়িত মানুষগুলো আছে না, তাদের বিরুদ্ধে গিয়ে জালিমদের সাথে তারা আতাত করতেছে এবং তাদের জন্য যে সৌদির পক্ষ থেকে, সালমানের পক্ষ থেকে যে অনেক খাবার, অনেক অপরচুনিটি, তাদের জন্য সুযোগ সুবিধা মেনটেন করা, তাদের নিরাপদ আশ্রয় ব্যবস্থা করা, তারা সামান্য থেকে এর বেশি কিছু করে নাই। এই জিনিসগুলো আমাদেরকে খুব কষ্ট দেয়। আজকে আল্লাহ তাআলা সৌদি আরবে কয়েকদিন আগে আসছে যে 125 কিলোমিটার জায়গা জুড়ে সেখানে স্বর্ণের খনি পাওয়া গেছে। এগুলোকে আল্লাহ দিয়েছে এরকম বিশাল বিশাল বড় স্টেডিয়াম করার জন্য, যেগুলো হাজার হাজার কোটি টাকা খরচ হবে। এমনিতেই গোটা পৃথিবীর মধ্যে সৌদি আরবের সম্মান গোটা পৃথিবীতে আছে। আপনি চাইলে এই সৌদির কৃষ্টি কালচারগুলো আপনি সুন্দরভাবে দেখাতে পারতেন। আপনি সেখানে মেগা সিটি তৈরি করবেন এবং সেখানে ঝুলন্ত স্টেডিয়াম তৈরি করতে হবে। আস্তাগফিরুল্লাহিল আযীম। আজকে আমাদের মুসলিম নেতারা অপ্রয়োজনীয় অর্থগুলো তারা খরচ করতে উঠে পড়ে লেগেছে। তারা অপ্রয়োজনীয় অর্থ খরচ করতে ভাল লাগে, অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই নেতাদেরকে গোটা উম্মার দায়িত্ব দিয়েছিল যে গোটা উম্মার ক্রাইসিস লগ্নে তাদের অভাবের দিনে তারা পাশে এসে দাঁড়াবে। কিন্তু আজকে কেমন যেন মনে হচ্ছে যে শুধু একটু ক্ষমতা, ভাই আপনি আমার কিছু বললেন না, আপনি আমার কাছে যা চান সেটা দেবো, সোনা লাগবে সোনা নেন, তৈল লাগবে তৈল নেন, শুধু আপনি ডলার দিয়েন, যেটার কোনো ভ্যালু নাই বাজারে। আজকে সেটাই হচ্ছে সৌদি আরব সহ গোটা আরব বিশ্ব এবং মুসলিম দেশপ্রধানগুলো মেজরিটি পার্সেন্ট ইল্লা মাশাআল্লাহ দুই একটা বিন্দু ছাড়া যারা এই কাজের সাথে অভ্যস্ত হচ্ছে। আফসুস, আজকে এই মেগা সিটি প্রকল্পগুলো কি আপনাকে বাস্তবায়ন করতেছে, এটার ভ্যালুটা আসলে কি, এটা দ্বারা উম্মার কি উপকার হবে, ইসলামের কি উপকার হবে? এর জন্য খবরদার, এটা তো বললাম একটা রাষ্ট্রের বেসিক মানদণ্ড নিয়ে, কিন্তু এই দুনিয়াতেও আপনি আপনার জায়গা থেকে কখনো অপচয় করতে যাবেন না। আল্লাহ বলছে অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই, এরা কখনো আল্লাহর প্রিয়জন হতে পারে না, এরা আল্লাহর নিকটবর্তী হতে পারে না। এর জন্য খবরদার, কশিন কালেও কখনোই যেন আমরা এই জাতীয় অপচয় না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, তিনি আমাদের যে বরকত দিয়েছেন, এই নিয়ামত আর বরকতগুলো যত বেশি আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা অত বেশি বাড়িয়ে দেবে। এর জন্য খবরদার, আমরা যেন কশিন কালেও আমাদের অপচয়কারী হিসেবে না তুলে ধরি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সঠিক ইসলাম মানার তৌফিক দান করে। সকল আমিন।